আসসালামু আলাইকুম। Brooklyn এ আছি, লিটল বাংলাদেশে। আর আপনারা কিছুক্ষণ আগে দেখেছেন একটা ভিডিও আমরা শেয়ার করেছি, একটা ভিডিও আপলোড করেছি, সেটি হচ্ছে একজন বাংলাদেশকে গ্রেফতারের ঘটনা। এটি নিয়ে এখন বেশ আলোচনা চলছে, গুজব চলছে, ভয় আতঙ্ক যাই বলি না কেন। তো এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটা থেকে একজন বাংলাদেশকে গ্রেফতার করা হয়েছে। দুইজন বাংলাদেশি, দুইটা গাড়ি চেক করে তল্লাশি করে তাদের একজনকে গ্রেফতার করা হয়েছে। আর যারা গ্রেফতার করেছেন তাদের মধ্যে যারা এসেছেন এখানে তারা নিউ জার্সি, New York এবং নিউ জার্সির যে রিজিওনাল ফিউজিটিভ Taskforce আছে তাদের সদস্য এবং ইউএস মার্শালের সদস্য। তো এটি নিয়ে আমরা যখন ঘটনাটা যখন ঘটেছে দুপুর 12টা 2 মিনিটের ঘটনা, 12টা 2 মিনিটের সময়ের ঘটনা, তখন সেই ঘটনা নিয়ে নানামুখী কথাবার্তা, Immigration এসেছে, ICE এসেছে, ধরে নিয়ে গেছে, যেটি এই মুহূর্তে বলা হচ্ছে ট্রাম্পের কারণে, ডোনাল্ড ট্রাম্পের কারণে। নাজমুল ভাই আছেন আমার সাথে, একজন সাংবাদিক, তিনি আপনাদের সবার পরিচিত মুখ। নাজমুল ভাইয়ের সাথে কথা বলে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। US Marshal এবং Taskforce, ফিউজিটিভ Taskforce যে কাজগুলো করে থাকেন সে বিষয়ে জানবো। আমরা একটু ধারণা করার চেষ্টা করছি, যেহেতু আমাদের মূল তথ্য আমাদের কাছে নাই। নাজমুল ভাই, আপনাকে প্রবাসী টিভি আজকের যে এই লাইভে স্বাগত জানাচ্ছি এবং জানতে চাইছি কি জানেন বা কি শুনেছেন আপনি?
যতটুকু আমি এখানে এসে শুনলাম, দেখলাম, সেটা হচ্ছে যে সকালবেলায় আমরা দুপুরবেলায় যখন আমি প্রথম খবরটা জানলাম, আমি চেষ্টা করলাম যে আসলে কি এটা ICE নাকি অন্য কোনো ফোর্সেস, কারণ আমেরিকাতে তো অনেক ফোর্স আর কিছু এক্সিকিউট করে তারা। এখন যেটা এখানে এসে জানলাম যেটা, সেটি হচ্ছে যে US Marshal, আপনি যে ভিডিওটা আপলোড করেছেন এবং যে নিউজটা বিভিন্ন আমেরিকান মিডিয়াতে এসেছে, সেখানে আমরা দেখলাম যে একজনকে গ্রেপ্তার করা হচ্ছে বলা হচ্ছে, এবং ইউএস মার্শালের ব্যাজ পড়ার লোকজনকে আমরা দেখলাম সেখানে। এখানে ICE এর কোনো ব্যাপার নাই কিন্তু, এবং এটা ডিপোর্টেশনের সাথে এটার কোনো সম্পর্ক নেই। আর সাধারণত আমরা US Marshal সম্পর্কে আমাদের কমিটির ধারণা একটু কম, কারণ আমরা মার্শাল চিনি। আর মার্শাল চিনি কেন, যে যদি কেউ কাউকে বাড়ি থেকে উঠাই দিতে হয় কিংবা বাড়ি থেকে এভিক্ট করতে হয়, তখন মার্শাল এসে করে। কিন্তু US Marshal হচ্ছে একটা ফেডারেল ফোর্স, অর্থাৎ এরা হোমল্যান্ড সিকিউরিটির অধীনে, এরা সাধারণত কোর্টের যে জাজমেন্টগুলো আছে সেগুলো এক্সিকিউট করে। এখন জাজমেন্টের ভিতরে অনেক রকম জাজমেন্ট হতে পারে, তার মধ্যে একটার কথা আমি বলি, যেটা সাধারণত অতীতের অভিজ্ঞতা থেকে বলা যায় যে ইউএস মার্শালের ইনভলভ হয়, সেটা হচ্ছে চাইল্ড সাপোর্টের ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় যে অনেকে চাইল্ড সাপোর্ট দিচ্ছেন না, তো চাইল্ড সাপোর্ট না দেওয়ার কারণে যখন কমপ্লেন হয় যে আদালতের কথা শুনছেন না, তখন আদালত নির্দেশ দেয় যে তাকে খুঁজে বের করো, তখন তাকে ফিউজিটিভ ডিক্লেয়ার করা হয়। এখন আপনি যে কথাটা একটু আগে বললেন যে এই ইউএস যে Taskforce আছে, এই টাস্ক ফোর্সটা আসলে ইউএস মার্শালের সাথে একসাথে কাজ করে।
নিউ জার্সি এবং New York এর রিজিওনাল Taskforce.
US Marshal তো যখন এই Taskforce যখন তাকে কাউকে চেজ করে, সে গাড়িতেও থাকতে পারে, ট্রেনেও থাকতে পারে, তাকে যখন চেজ করে, তাকে যখন পয়েন্ট করে দিয়েছে, তখন তারা বিভিন্নভাবে ফোর্সগুলোকে তার কাছে নিয়ে আসে। নিয়ে আসার ক্ষেত্রেই এই জিনিসটা ঘটেছে আমি যতটুকু মনে হয় যে, এবং আমরা যতটুকু জানলাম সেখানে যে গাড়ি থেকে তাদেরকে গ্রেপ্তার করেছে সেটা কানেকটিকাটের লাইসেন্স প্লেট। তো ওনারা যে কানেকটিকাটের বাসিন্দা এটাও ঠিক করে বলা যাবে না, কারণ it could be rented গাড়ি অলসো। কিন্তু যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে তাদেরকে চেজ করে এখানে এসেছে এবং তাদেরকে অনেকটা যারা গাড়ি ড্রাইভ করেছে তারাও বুঝতে পারছেন যে তারা চেজড হচ্ছেন, তো অতএব তারা এখানে গাড়িটা থামানোর পরেই তাদেরকে গ্রেপ্তার করা হয়। এবং যে কথাটি আপনি প্রথমে বলছেন, এখনও আমরা বলি, সবাই বলি যে আমাদের কমিউনিটিতে অহেতুক উদ্বেগ ছড়ানোর কোনো প্রয়োজন নেই। এখানে কোনো ডিপোর্টেশন এনফোর্সমেন্ট হয়নি, এখানে ICE এর কেউ আসেনি, এইচএসআইও কেউ আসেনি, এটা ফেডারেল মার্শাল। এবং ইউএস মার্শালরা সাধারণত আদালতের নির্দেশ অনুযায়ী বিভিন্ন ফিউজিটিভকে তারা ধরার চেষ্টা করে। আজকে যাকে অ্যারেস্ট করা হয়েছে সে নিশ্চয়ই আদালতের হিসাবে, আদালতের মাপকাঠিতে একজন ফিউজিটিভ, তাকে ধরার জন্য US Marshal এসেছে।
মার্শালের যে বিষয়টা জানি, আপনি যেটি বলছিলেন যে কোর্টের অর্ডার, ফেডারেল কোর্ট হোক আর লোকাল কোর্ট হোক, যেখানকার কোর্ট হোক, ডিস্ট্রিক্ট কোর্ট হোক, কোর্টের অর্ডার ফলো করার জন্য মার্শাল আসে, সাধারণত আসে।
সাধারণত
কিন্তু আমি একটু অ্যাড করতে চাই, সেটি হচ্ছে Immigration সংক্রান্ত, ডিপোর্টেশন সংক্রান্ত কোনো কেসে তো মার্শাল আসার কথা না, সেটি যায়, সেটা ICE এর
না, মার্শাল ইনভলভ না, মার্শাল ইনভলভ না। ইউএসসিআইএস এর যদি আপনার ইমিগ্রেশনের সংক্রান্ত ব্যাপারে আমি বলি ধারণা দেওয়ার জন্য, সাধারণত এইচএসআই, হোমল্যান্ড সিকিউরিটি যে একটি এইচএসআই ডিপার্টমেন্ট আছে, আর একটা হচ্ছে ICE, Immigration এবং কাস্টম এনফোর্সমেন্ট, এই দুইটাই সাধারণত দেখা যাচ্ছে ডিপোর্টেশন প্রক্রিয়ার ব্যাপারে অ্যাক্টিভ।
কাস্টমস এনফোর্সমেন্ট। হ্যাঁ,
এখন বিভিন্ন স্টেটে, যেমন ধরেন বিভিন্ন স্টেট আপনারা লক্ষ্য করেছেন যে ICE এর সাথে কিংবা সেই স্টেটের পুলিশ কিংবা সেই সিটির পুলিশ থাকে, এবং এরা সাধারণত থাকে যে ICE এর যে অফিসারগুলো আসে কিংবা এইচএসআই তাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য, not necessarily তারা কাউকে গ্রেফতার করার জন্য আসে না। গ্রেফতার করার জন্য আসে কিন্তু ICE এবং এইচএসআই।
অনেক ধন্যবাদ। পরিচয়, জি জি,
আরেকটা কথা বলে রাখি আমি যে আমাদের কমিউনিটিতে এই অহেতুক এই ভীতি সঞ্চার করা, ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য এই কমেন্টগুলো না করাই বেটার, কারণ এমনিতেই আমরা অনেক উদ্বেগের মধ্যে আছি।
আমি এর সাথে একটু যোগ করতে চাই, যারা দর্শক আছেন, ভাইরাল হওয়ার জন্য তো আমরা অবশ্যই চেষ্টা করি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওকে, পরিচয় সম্পাদক, প্রধান সম্পাদক, যাই বলি পরিচয় সবকিছু, উনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করেন, সিনিয়র সাংবাদিক। আমরা দুইজন কথা বলছিলাম যে বিষয় নিয়ে, সেটি হচ্ছে একটা সংবাদ না দেয়া ভালো, ভুল না দেওয়ার চেয়ে, সেটা আমাদের জন্য সবচেয়ে জরুরি।
অবশ্যই।
আমরা প্রথম 12টা যখন এই ঘটনা ঘটেছে, 12টা 12:30টার দিকে, একটার দিকে আমরা ফেসবুক সয়লাব পেলাম যে Immigration ধরে নিয়ে গেছে, আল্লাহ সহায়। তো এই বিষয়টা নিয়ে একটু নাজমুল ভাইয়ের মানে তথ্য দেওয়ার ক্ষেত্রে আমরা কেন এত, আমাদের সাংবাদিকরাও তাই করেছে, আমাদের এখানে অনেক সাংবাদিকও করেছে, সে বিষয়টি নিয়ে একটু শুনতে চাই।
আল্লাহ আল্লাহ, অবশ্যই অবশ্যই না, কিন্তু এখানে আরেকটা জিনিস আমি যেটা মনে করি যে সাংবাদিকতা, যেটা আমরা যে সাংবাদিকতার সাথে সম্পৃক্ত, সেখানে আমাদের অনেক কিছু ভ্যাটিং আছে, চেক চেক করতে হয়, নিউজের সত্যতা যাচাই বাছাই করতে হয়। ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে সেটি করতেই হয় না। আপনি জাস্ট আপনার হাতে একটা ফোন আছে, আপনি একটা ছবি তুললেন, বলে দিলেন এই ইনফরমেশন, কেউ হ্যাঁ হয়ে গেল।
ধুমধারাক্কা হয়ে গেল,
কিন্তু এই জিনিসটি আমাদের কমিউনিটিতে এখন অ্যাভয়েড করা উচিত আমি মনে করি। তার কারণ একটি কারণ যে আমাদের কমিউনিটিতে অনেকেই নানান রকম উদ্বেগ আছে, তার মধ্যে অতিরিক্ত নিজে ভাইরাল হওয়ার জন্য নিজে এটি করা উচিত না। এবং সেই কারণেই আমি কিন্তু জ্যাকসন হাইট থেকে এখানে এসেছি জানার জন্য যে আসলে ICE ডিপোর্ট ঘটেছে।
কি ঘটেছে,
এবং ICE তো হ্যাঁ, এটা সত্যি যে বিভিন্ন, আমরা প্রথমে যেটা ট্রাম্প দায়িত্বভার গ্রহণ করার পর আমরা শুনেছিলাম যে উনি শুধু ক্রিমিনাল অ্যালিয়েনদেরকে ধরছেন, ডিপোর্টেশন করছেন। এখন কিন্তু সেটি আর নাই। এখন কিন্তু এটা অনেক বিস্তৃত, অনেক বিস্তৃত।
স্প্রেড হয়ে গেছে, বিস্তৃত হয়ে গেছে।
এখন ওয়ার্কফোর্স এনফোর্সমেন্ট হচ্ছে, অর্থাৎ কাজের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের যুক্তরাষ্ট্রে কাজ করার বৈধ অনুমতি আছে কিনা সেটিও যাচাই বাছাই করা হচ্ছে। অনেক সময় ট্রাফিক স্টপ, বিশেষ করে ফ্লোরিডাতে আপনারা লক্ষ্য করেছেন যে ট্রাফিক স্টপও পুলিশ Immigration কাগজপত্র দেখছে, আইডেন্টিফিকেশন দেখছে। অতএব এটি আপাতত যদিও New York স্টেটে সেভাবে অতটা বিস্তৃত নয় New York সিটিতে, তবে এটা যে কোনো সময় হতে পারে, সতর্ক থাকা ভালো। কিন্তু তার অর্থেই নয় যেটি ঘটেনি সেটা আগে আগাম বলে দিয়ে ঘটে গেছে এমন বলে দিয়ে মানুষকে উদ্বেগের কোনো কারণ নাই, না কারণ নাই, এখন কোনো কারণে।
ভয়ে রাখার কোনো কারণ নাই, ভয় রাখার
আরেকটা কথা বলে রাখি, অনেকেই কথাটা আমাকে প্রশ্ন করেন, সেটি হচ্ছে যে যুক্তরাষ্ট্রে যে কোনো মানুষ যে কোনো সময় গ্রেপ্তার হতেই পারেন, সেটি আমেরিকান সিটিজেনও হতে পারেন, আর গ্রিন কার্ড দাঁড়িয়ে হতে পারেন, ভিসা দাঁড়িয়ে হতে পারেন, যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন। গ্রেপ্তার হওয়া অর্থ নয় যে সে কনভিক্টেড, কিন্তু কিছু কিছু জিনিস যেটি আমরা এখন বলার চেষ্টা করছি, একটু আগে আমি আপনার সাথে কথা বলার সময় বললাম যে প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্বভার গ্রহণ করার পর আমেরিকাতে যারা আমরা বাস করি আমাদেরকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে সিটিজেন আর একটা হচ্ছে নন সিটিজেন। সিটিজেনের যে রাইটগুলো আছে সেই রাইটগুলো সিটিজেনের সাথে আপনারা যারা জন্মসূত্র নাগরিক তারা তো আসেনি, যারা ন্যাচারালাইজ তারাও জানেন যে আপনি যেদিন সিটিজেনশিপ গ্রহণ করেছেন সেদিন থেকে আপনি ইউএসসিআইএস এর আওতার বাইরে চলে এসেছেন, অর্থাৎ ইমিগ্রেশনের আওতার বাইরে চলে এসেছেন।
জি
আপনি যদি আপনার সিটিজেনশিপ প্রসেসটা যদি কোনোভাবে ফ্রডুলেন্ট না হয়, জালিয়াতির আশ্রয় না নেওয়া হয়, আপনার ইউএসসিআইএস এর আওতার মধ্যে নেই। কিন্তু নন সিটিজেন যারা আছেন তাদের অবশ্যই সতর্ক হতে হবে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, অনেকগুলো ক্রাইমকে আমরা মনে করি খুব হালকা ক্রাইম, হ্যাঁ অবশ্যই সেটি হালকা ক্রাইম, যেমন স্পিডিং কিংবা রেড লাইট অতিক্রম করা, এটা হালকা ক্রাইম আমাদের সমসাময়িক আইনের মাপ করে দিই। কিন্তু এখন দেখা যাচ্ছে Immigration এর যে এনফোর্সমেন্ট, সেই এনফোর্সমেন্টের ব্যাপারে রেড লাইট ক্রস করা কিংবা স্পিডিং করা কিংবা ড্রাইভিং করা ইনটক্সিকেটেড অবস্থায়, এগুলি কিন্তু মেজর ক্রাইম এবং এগুলি ডিপোর্টেবল অফেন্স হতেও পারে, ভিসা ক্যান্সেলেশনের জন্য যথেষ্ট হতে পারে। অর্থাৎ এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা উচিত।
অনেক ধন্যবাদ নাজমুল ভাই। আমি একজন প্রত্যক্ষদর্শী আছেন, আমি ওনার সাথে একটু কথা বলি। আসেন আমরা শুনি একটু, আপনার কাছ থেকে শুনি, একটু ক্লোজ করেন ওনারে। হ্যাঁ ভাই, কি দেখছেন একটু বলেন, আপনি তো এখানে ছিলেন।
আমি হ্যাঁ অফিসে আমি ডিউটি করছিলাম, এই যে ডাক্তার সবুরের অফিস।
আচ্ছা, আপনার অফিস হচ্ছে ডাক্তার সবুরের অফিস না? তো কি দেখেছেন একটু শুনি।
না, আমরা ডিউটি করতেছিলাম, হঠাৎ করে দেখি যে বাইরে পুলিশ আসছে, অনেকগুলো গাড়ি আসছে, প্রায় 5-6টা গাড়ি। তো পুলিশ নামছে, সামনে একটা গাড়ির ভিতরে দুজন লোক বসা ছিল, বাঙালি।
পুলিশ বুঝলেন কিভাবে? পুলিশ যে ওরা পুলিশ লেখা ছিল।
ওই যে ড্রেস ছিল পুলিশের ড্রেস একটা, অনেকগুলো তো, কারো গায়ে মার্শাল লেখা, কারো গায়ে পুলিশ লেখা, বিভিন্ন ডিফারেন্ট খাকি কালার বা পুলিশের ড্রেস আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতজন হবে তারা?
ওরা আমি দেখছি 7-8 জন পুলিশ দেখছি, কয়েকটা গাড়ি, 5-6টা গাড়ি নিয়ে আসছে।
কয়েকটা গাড়ি নিয়ে এসছে। হুম হুম হুম।
তারপরে আমরা ওই ভিতর থেকে দেখতেছিলাম যে দুইটা বাংলা, ছয়টা না গাড়ি যারা ডাইরেক্ট আসছে, এসে একটা গাড়ি চার্জ করছে, ওই গাড়িতে দুজন ভাই বসেছিল বাঙালি।
কয়টা গাড়ি চেক করলো তারা? আচ্ছা,
ওরা ওই দুই ভাইকে উঠে নিয়ে গেছে, উঠে ফেলছে, উঠে সাথে সাথে হ্যাঙ্কআপ বের করে হ্যাঙ্কআপ করে ফেলছে।
বের করছে। হ্যাঁ হ্যাঁ।
আমরা বলছি যে অনেকে বলে যে সেটা ICE, সবাই ভয় পাচ্ছিল। তারপরে একজনকে একটু পরে একজনকে ছেড়ে দিছে, আরেকজনকে হ্যান্ডকাপ করে গাড়ির ভিতরে বসাইছিল। প্রায় 2 ঘন্টা ওরা ভিতরে সামথিং কিছু জিজ্ঞাসা করেছে বা জানি না, ভিতরে ছিল, পরে যারা চলে গেছে। এই ঘটনাটা।
আচ্ছা, এর মধ্যে ICE লেখা বা কোনো কিছু ছিল না, তার মানে আপনারা নিশ্চিত যে ICE না।
না না, ICE ICE না, ICE না, না,
আচ্ছা, আর আপনার অফিসের ঠিক সামনে না?
ঠিক অপোজিটে। হ্যাঁ, আমরা।
ওকে ওকে, অনেক ধন্যবাদ ভাই। আর যারা এতক্ষণ দেখলেন, আসলে ব্যাপারটা আমরা আশা করি একটা ধারণা দিতে পেরেছি। আমরা হয়তো একদম সঠিক তথ্য আরও পরে পাবো, এটি আপডেটিং, এটি আরও বেশি ডেভেলপমেন্ট স্টোরি। সো আমরা পরে আরও তথ্য হয়তো আপনাদের দিতে পারবো, সেই পর্যন্ত অপেক্ষা থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপডেটের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।